আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আরেকটি নতুন ব্যবসা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, নতুন আইডিয়া। দেখেন কত সুন্দর একটা ব্যবসা, কোনো দোকান লাগে না, কিচ্ছু লাগে না, ছোট্ট একটা ভ্যান গাড়ি মেরে এত সুন্দর করে দোকানটা সাজানো হয়েছে। আপনি দোকানের ভিতরে এভাবে সাজায় রাখেন আমার। তো আলহামদুলিল্লাহ কত সুন্দর দেন পাপোশ, যেটা নাকি আপনাদের প্রত্যেকটা বাসা বাড়ির মাদ্রাসা মসজিদে লাগে। মসজিদ, মাদ্রাসা এবং বাসা বাড়িতে এই জিনিসটি প্রচুর পরিমাণ লাগে এবং এটি প্রতিটা রুমের দরজার দরজায় লাগে, পাশাপাশি তো ঝাড়ু আছেই। তো আলহামদুলিল্লাহ এই সেই ব্যবসা কত সুন্দর, দেখেন এত সুন্দর ব্যবসা, মানে সাজায় গুজায় বেড়া লইছে। আমার কাছে এত ভালো লাগছে তার ব্যবসাটা। কোনো দোকানে অ্যাডভান্স নাই, কোনো পুঁজি নাই, কোনো ইয়া নাই, কিন্তু শুধু তার ব্যবসার জন্য কিছু পুঁজি আছে, বিশ পঞ্চাশ হাজার টাকা হইলে আলহামদুলিল্লাহ। এই পুঁজিটা তো ইনশাল্লাহ আপনাদের লাগবেই, বিশ পঞ্চাশ হাজার টাকা না হলে তো ব্যবসা করা যায় না। কত সুন্দর সুন্দর ডিজাইনের আপনার পাপোশ আছে, ডেক রাখার রুচনি আছে, কত কিছু। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি ব্যবসা করতে চান, আমি মনে করি আপনারা এই ব্যবসাটা ইনশাল্লাহ করতে পারেন। আর সম্মানিত ভাইয়েরা, আসলে কি আমি তো ইউটিউবের লোকেরাও বলি, ফেসবুকের বন্ধুরা বলি, ইউটিউবের বন্ধুরা বলি, আপনারা যারাই ব্যবসা করেন মনে সাহস রাখতে হবে, আর তা না হলে আপনি ব্যবসা করে মজা পাবেন না। এক আর আলহামদুলিল্লাহ মনে সাহস রাখবেন, আর সবসময় ব্যবসার দিকে মনোযোগ থাকবো, কোনটার পরে কোন মালটা লাগবো, কোন সময় কোন জিনিসটা আনতে হবে, কোন মালটা শহর আছে, আপনি এভাবে নিজেকে নিজে গুছিয়ে তুলতে হবে। তো যারা প্রবাসে আছেন, যারা দেশে আছেন, অথবা প্রবাসে অল্প বেতনে চাকরি করেন, পনেরো হাজার বিশ হাজার টাকা খায়া খায়া বাইর দিতে কষ্ট হয়, তারাও আইসা ব্যবসাটা করতে পারেন। আর আমি অবশ্যই আমার ইউটিউবে আরও সুন্দর ব্যবসা আছে, আরও নেক্সট টাইম দেবো। তো আপনারা যে কোনো ব্যবসাতে নামেন, নামার পরে এমনি আপনারা বুদ্ধি বাড়বে কী কী ব্যবসা ইনশাল্লাহ আপনারা করবেন। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি এই ব্যবসাটা আমার কাছে ভালো লাগলো। পাশাপাশি ঝাড়ু আছে, আর অনেক কিছু আপনারা সাইডে রাখতে পারবেন। যদি আপনারা কারোই করার ইচ্ছা থাকে তা আপনারা এই ব্যবসাটা করতে পারেন। আর এই ব্যবসা করলে এক অল্প পুঁজি আর ভ্যান গাড়িটা যদি দশ পনেরো হাজার টাকা খরচ করেন, দেখা ষাট সত্তর পঞ্চাশের ভিতরেও ইনশাল্লাহ হয়ে যাবে। প্রথম যদি তিরিশ হাজার টাকা মাল আনেন আর বিশ হাজার টাকা গাড়ি খরচ হইলে পঞ্চাশের ভিতরে আলহামদুলিল্লাহ মাল নিয়ে আসতে পারেন। আর ব্যবসা হয়েছে আপনি নিজের কোয়ালিটি নিজেরটা গুছাই নিতে হবে, আমার মুখ দিয়ে বললে হবে না, আর আপনারা নিজের থেকে নিজে ভাবলেও হবে না, কিন্তু সাহস নিয়ে নামিয়ে যেতে হবে। তো আলহামদুলিল্লাহ এই ব্যবসাটা অনেক সুন্দর একটা ব্যবসা, আমার কাছে ভালো লাগলো। এই সেই ব্যবসায়ী ভাই দেখেন কত সুন্দর করে মাল সরাইতেছে আশেপাশে, দেন কত সুন্দর, সে যেখানে মন চায় সেখানে বেচতে পারে। বললাম না এর আগে অ্যাডভান্স লাগে না, কিচ্ছু লাগে না, এই তার দোকান, নিজে কাগজ আছে, মেঘ বৃষ্টি রাখতেও পারে। আর আপনি ইচ্ছা করলে এটা সাজায় আরও সুন্দর করে তুলতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের যাদের ভালো লাগে আমাকে বলবেন, আমি আপনাদেরকে মোবাইল নাম্বার দিয়ে দেবো, করতে মাল আনা লাগে, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।